এই কেন উড়ে যাচ্ছে?
এগুলো আঁকুর বলা হয় আমাদের গ্রামে, আমি জানি না অন্যান্য জায়গায় কি বলা হয়। আঁকুর বা তালকুড়ও বলে অনেক জায়গায়। মানে তালের আঁটিগুলোকে মাটির মধ্যে পুঁতে দেওয়া হয়, তারপরে এগুলো অনেকদিন পর আর কি এই জিনিসটা হয় এবং এটাকে ভেঙে খেলে খুব সুন্দর লাগে। তো আজকে আমি দেখাবো কিভাবে ভেঙে খেতে হয় এবং তা কেমন লাগে খেতে সেটা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, লাইক this.
হুম, গেঁথে গেলে হয়ে যাবে, গেঁথে গেলে হয়ে যাবে।
দেখছো?
তো খায় খায় খায়।
তো এই তালকুড় বা আঁকুর, আঁকুর বা তালকুড় এগুলোকে খুব সুন্দর খেতে লাগে এবং তালের সিজন শেষ হওয়ার পরই শীতকালের দিকে এই জিনিসটা পাওয়া যায়। তালের আঁটিগুলোকে মাটির মধ্যে যদি আপনি রেখে দেন বা অনেকদিন দীর্ঘদিন রেখে দেন তাহলে এই তালকুড় বা আঁকুর হয়ে যায় এবং এটা ভেঙে খেতে আমার অসাধারণ লাগে। তো আজকে আমি এসেছি গ্রামে এবং তাই আমি খাবো, কেমন লাগে আপনাদেরকে দেখাবো। তো ভাঙার পাশে দেখুন দুই দিকে দুটো আঁকুর দেখা যাচ্ছে। এটা আঁকুর বলি ছোটো থেকে আমরা আঁকুর বলতো, বা এখানে তালকুড়ও বলা হয়। তো এটা যেমন তাল না অনেকভাবে খাওয়া যায়। তালের প্রথমে যখন তাল আমরা কাঁচা তাল নিয়ে আসি তখন তালের শাঁস খাওয়া যায়, তারপরে তালটা তো খেতেই পারি, তাল দিয়ে অনেক কিছু হয়, পিঠে হয় অনেক। তারপরে তালের তাল যখন হয়ে যায় পুরো আঁটিটা যখন মাটিতে পুঁতে দেওয়া হয় তারপরে কিন্তু এই জিনিসটা হয়। তো অসাধারণ লাগে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে ডাকা হয়, তো আপনাদের গ্রামে কি নামে ডাকা হয় অবশ্যই আপনারা বলবেন। অসাধারণ খেতে লাগবে, মানে খাওয়া তো অসাধারণ খেতে লাগে। তো বিভিন্ন গ্রামে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামের নাম বলা হয়, তো আপনাদের ওখানে এটা কি নামে বলা হয় সেটা অবশ্যই জানাবেন। আমরা খেয়ে দেখবো এখন, এটা একটা কাঠি দিয়ে এটাকে বের করে আমরা খাবো। আমার সঙ্গে অ্যালবি এসেছে, অ্যালবিও খাবে। তো অ্যালবি ছাড়াচ্ছে, অ্যালবি খেয়ে বলবে কেমন লাগছে, হ্যাঁ টেস্ট করে বলবে পুরো স্পুন দিয়ে কেমন লাগছে অ্যালবি, কেমন না দারুণ না?
প্রচুর প্রচুর ভালো।
তুমি বলো কেমন লাগলো? প্রথমবার খেলে না আগে খেয়েছো?
প্রথমবার
ও তো ও প্রথমবার খেলো, আমরা তো ছোটোবেলাতে কত খেতাম। কেমন লাগছে জিনিসটা?
প্রচুর ভালো।
প্রচুর ভালো। আরও খেতে চাও? তো ওর খুব ভালো লাগলো, প্রথমবার খেলো। রাফসান ওদিকে ওয়েট করছে, ও খাবে। তো আজকে দেখছি কেমন লাগছে। তো এটা খেতে খুবই ভালো লাগে এবং অসাধারণ লাগে। হুম, ডাউন, অসাধারণ খেতে।
মন অনেকদিন পর খাচ্ছে, ও খাচ্ছে। কেমন লাগছে, কেমন লাগছে খেয়ে দেখো বলো। খেয়েছো আগে? ও খেয়েছে অবশ্যই, ও গ্রামেরই মেয়ে, কিন্তু গ্রামের মেয়ে হো অনেকদিন খাইনি। কেমন লাগছে টেস্ট বলো? ভালো খেতে, সত্যিই তো ভালো খেতে লাগবে, কারণ এর একটা আলাদা মজা, একটা আলাদা টেস্ট আছে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। বলে দাও আমার চ্যানেলের জন্য কিছু বলো।
আমি গাইয়া না, আমি গ্রামের মেয়ে না।
নবীর গ্রামে বলছি আমি গ্রামের মেয়ে নয়।
সে যাই হোক, আমি গ্রামের মেয়ে না, আমি জেনজি।
আচ্ছা, এর একটা আলাদা ব্লগ আপনাদের সামনে তুলে ধরবো। এর একটা খুব সুন্দর প্রতিভা আছে, সেটা আমার পরের ব্লগে আপনারা দেখতে পাবেন। তো এটা অবশ্যই খেয়ে জানাবেন কেমন লাগলো,
Like, comment, subscribe.
Right? And আপনারা অবশ্যই মতামত জানাবেন কেমন লাগে খেতে, এটা কে কে খেয়েছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন। Tata, bye bye.